ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই তৌফিকুজ্জামান বলছেন যে দুটো প্রশ্ন করেছেন সেম, যে স্বামীর আনুগত্য করা কি ফরজ না সুন্নাত? তিনি বলছেন যে স্বামীর আনুগত্য করা বৈধ কাজে আসছে, আবার বলা হচ্ছে যে স্বামী কিছু কাজ আছে যে কাজগুলিতে স্ত্রীকে বাধ্য করতে পারে না। উনি বোঝাতে গিয়ে বলেন যে দেখা গেল যে দাস মুনিব, এদের ভিতরে যে দাস কিন্তু বাধ্য, মুনিব তাকে কিন্তু দুনিয়াবি বৈষয়িক বিষয়গুলিতেও কিন্তু তাকে আদেশ করে সেটা তাকে করতে হবে, সে এড়াইতে পারবে না। তাহলে স্ত্রীর মাঝে আর দাসের মাঝে পার্থক্যটা কি থাকে? যদি এই কথাই বলে দেওয়া হয় যে বৈধ কাজে আনুগত্য করতে হবে আর দুনিয়াবি কোনো কাজে আনুগত্য করাতে বাধ্য নয়, তাহলে তো ওই হিসেবে ওইটা হয়ে গেলে তো তাহলে দাস তার মনিব তার দাসকে বলতে পারে না যে তুমি এটা খাইও না। এবং স্ত্রীকে যদি বলা হয় যে দেখো তুমি বসে না থেকে ইবাদত বন্দেগী করো, একটি ইসলামী বই পড়ো, সেক্ষেত্রগুলোতে সে স্বামীর অনুগত হতে বাধ্য কিনা? দেখুন, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ফি মারুফ বলা হয়েছে, বৈধ কাজ বলতে কি মারুফ, মারুফ অর্থ হলো নেক কাজ। আপনি বৈধ শব্দটা কেন আনছেন এখানে? আপনাকে বৈধ কথাটা কে বলেছে? হ্যাঁ, মারুফ এটা ব্যাপক অর্থ নেক কাজ, নেক কাজ হয় যেটা আল্লাহ ও তার রাসূলের বিরোধী কোনো আদেশ না হয়। শিরক করতে বলতে যদি স্বামী বলে পীর ধরতে, মাজারে যাইতে, এটাই শুধু স্ত্রী পালন করবে না, বাকি সব ক্ষেত্রে স্বামীকে স্ত্রীকে মানতে হবে। হ্যাঁ, স্বামী তার গার্ডিয়ান, তবে সে যদি আল্লাহর বিধান লঙ্ঘন হয় এরকম কোনো আদেশ পায় তাহলে স্ত্রী করবে না, বাকি সবগুলিতে তাকে করতে হবে, তারা অপছন্দনীয় হলেও তাকে করতে হবে।
স্বামীকেও বিবেচনা করতে হবে যে আমার স্ত্রীর কাছে যেন আমার আদেশগুলি এক প্রকারের অসহনীয় না হয়ে যায়। এজন্য অর্ডারকারীকেও একটু বিবেক খাটাতে হবে, বিবেকহীন হওয়া চলবে না, ঠিক আছে? আর ইবাদতের বিষয়টা এমন একটা বিষয় যে বর্তমান জামানায় আমাদের ইমানই কম। লেমা তাকুলুনা মা লা তাফআলুনা আমরা অভ্যস্ত, নিজে না করে অন্যকে করতে অভ্যস্ত। নিজে ইসলামী বই একটা পড়ি না, আর গাড়ি গাড়ি বউকে পড়ার জন্য আদেশ করি। নিজে নফল ইবাদত করি না, বউকে নফল ইবাদত করতে আদেশ করি। সো আল্লাহ হাইয়েন লাইয়েন, নম্র ভদ্র শ্রেষ্ঠ, এবং যারা মানুষকে কষ্ট চাপায় না, বোঝা দেয় না, এরকম মানুষের সাধ্যের মধ্যে যারা মানুষকে ছাড় দিয়ে চলে, এদেরকে আল্লাহ জান্নাতি হিসেবে সাব্যস্ত করেছেন। তো সবসময় যে স্ত্রী খালি এটা পড়ো, বই পড়ো, এটা করো, সেটা করো, কোরআন পড়ো, যাও জিকির করতে থাকো, এইভাবে খালি ওকে দৌড়াইতে থাকবে, পিটাইতে থাকবে, এটা না। সামটাইম তাকে কিছু মানে অতিরিক্ত যে নেক আমলগুলি এগুলি করতে বলবে, এবং সামটাইম তাকে দুনিয়াবি কিছু মুবাহ কাজগুলি আনন্দ বিনোদন করতেও স্বামী সুযোগ দিবে। স্বামী যেন এক পেশে না হয়ে যায় স্ত্রীর কাছে, অসহনীয় না হয়ে যায়। কারণ যার যার ইমানের স্তর অনুসারে তাকে আমল করতে হবে। তো স্বামী যেন এমন কাজ নিজে করছে না, অন্যকে করতে বলতেছে, এভাবে করে যেন স্বামী তার সম্মানটাকে ক্ষুণ্ণ না করে তার স্ত্রীর কাছে। স্ত্রীর কাছে কিন্তু আমরা পুরুষরা কট হতে কিন্তু দেরি লাগে না, যে কোনো মুহূর্তে আমরা কট হয়ে যেতে পারি। কারণ একটা লোক বাহিরে যে খুব আল্লাহর ওলি সাজতে পারে, স্ত্রীর কাছে আল্লাহর ওলি সাজা এত সহজ না। স্ত্রী বলবে তুমি যে আল্লাহর ওলি না শয়তানের ওলি কি আমি ভালো করে বুঝি। তো আমি স্বামিত্ব দেখাতে গিয়ে এমন হয়ে যাবে যে আমি তাকে আদেশ করেই যাব, পুরোপুরি আমারটা পূর্ণ করব, আর তার দিকটা বিবেচনা করব না, তার ভালো মন্দটাকে দেখাশোনা করব না, এমনটা যেন না হয়। হ্যাঁ, এই যে উনতাহাকা হুরমাতুন মিন হুরুমাতিল্লাহ, আল্লাহর কোনো আদেশ লঙ্ঘন হয়ে যায়, স্ত্রী নামাজ পড়ে না, সেক্ষেত্রে তাকে বাধ্যগতভাবে নামাজ পড়াইতে হবে, আর ছাড়াছাড়ি করতে হবে। একবেলায়ও কোরআন পড়ে না, তাহলে তাকে বাধ্য করে কোরআন পড়াইতে হবে, টিচার ঠিক করে দিয়ে তাকে পড়াইতে হবে কোরআন। একবেলায়ও জিকির করে, তাহলে তাকে বাধ্য করায় জিকির করাইতে হবে কিছু নির্দিষ্ট ওজিফা, ঠিক আছে? আর ব্যক্তিগত বিষয়গুলি তাকে বাধ্য করাইতে পারবে না, যেমন সে কোনো জিনিস খায় না, অপছন্দ করে, সেটা খাওয়ার ক্ষেত্রে তাকে বাধ্য করা যাবে না। এখানে সে আর তার একজন মনিবের দাসের পার্থক্য আছে। দাসকে বাধ্য করে খাওয়াইতে পারবে, দাসকে বাধ্য করে মনিব খাওয়াইতে পারবে, বা কোনো জিনিস থেকে দাসকে বাধ্য করে ফেরাতে পারবে, এটা তার বৈধতা আছে। তবে সে আল্লাহর কাছে এক্ষেত্রে জালিম হিসেবে বিবেচিত হবে, ঠিক আছে, যদি সেটা তার জন্য ক্ষতিকারক হয়ে যায় দাসের জন্য। আর ক্ষতিকারক না হলে মুবাহ, দাসের মনিবের কথা পালন করাটা ওয়াজিব হিসেবে থাকবে। কিন্তু স্ত্রী আর দাসের এতটুকু পার্থক্য যে স্ত্রী মনে করেন কারো স্ত্রী মুরগির ডিম খায় না, হাঁসের ডিম খায় না, এটা তার বমি হয়ে যায়, এরকম তার রুচিতে যায় না, কিন্তু বৈধ হালাল জিনিস। কোনো স্বামী বাধ্য করে তার স্ত্রীকে ডিম খেতে চাপ প্রয়োগ করতে পারে না, এটা তার জন্য বৈধ নয়। স্ত্রীকে তার ব্যক্তিগত বিষয়ে কিছু ক্ষেত্রে স্বামী আদেশ ক্ষেত্রে বাধ্যগত কোনো কাজ নিতে পারবে না, অ্যাটেম্প নিতে পারবে না। আবার কোনো গর্হিত বা ইসলাম বহির্ভূত কোনো আদেশ স্বামী স্ত্রীকে দিতে পারবে না, বলতে পারবে না তোর বাপের বাড়ি যাবি না, তোর বাপের বাড়ি যাবি না, তোর মায়ের সাথে কথা বলবি না, তোর বাপের সাথে কথা বলবি না, এ ধরনের কোনো আদেশ করতে পারবে না। হ্যাঁ, বলতে পারবে দেখো বাপের বাড়ি কম কম যাও, আমরা গরিব মানুষ, এত দূর যাইতে অনেক পয়সা খরচ হয়। প্যার সে, আরাম সে, মহব্বত সে, মানে ভালোবাসা দিয়ে বুঝিয়ে দিতে হবে স্ত্রীকে। তখন তখন মারপিট করা যাবে না, তার কাছে বেশি স্বামিত্ব জাহির করা যাবে না, ভালোবাসা দিয়ে তার মন জয় করতে হবে। তাকে বোঝাতে হবে আমি একটা তোমার বন্ধুর মতো। আলাহুন্না মিসলুল আলাইহিন্না বিল মারুফ, স্ত্রীর ও হক আছে স্বামীর উপরে, স্বামীর হক শুধু স্ত্রীর উপরে নয়, স্ত্রীর হক আছে স্বামীর উপরে। স্ত্রীর মাথা ব্যথা করে, স্বামীর উপরে ওর হক আছে যে স্ত্রীকে একটু মাথাটা মাসাজ করে দেওয়া। স্ত্রী কাপড় ধুইতে গেছে, অনেক ভারী হয়ে গেছে, সেক্ষেত্রে স্ত্রীর হক আছে স্বামী তার সাথে কিছু কাপড় ধুয়ে দেওয়া ভাগাভাগি করে। ধান শুকোনোর ক্ষেত্রেও স্ত্রীর বেশি কষ্ট হচ্ছে, স্বামী যে তাকে হেল্প করা। প্রতিটি কাজে স্ত্রীকে বন্ধু হিসেবে স্বামী তার পাশে পাশে থেকে হেল্প করা, এক্ষেত্রে স্ত্রীর অধিকার আছে স্বামীর উপরে। স্ত্রীকে খালি চাকরানি বাকরানি মনে করে বা স্বামী ওর উপরে ছড়ি ঘুরাতে থাকবে, এই স্বামিত্বকে অনুমোদন ইসলাম দেয় নাই। কোনো স্বামী তার স্ত্রীকে বাধ্য করে তার বাপ মার সেবা করাইতে পারবে না, বাধ্য করে না। যদি করে জাযাকিল্লাহ খায়রান, তবে কোনো নারী ভালো গুণাবলীর নয় যারা শ্বশুর শাশুড়ির প্রতি সদয় না হয়, কারণ তার বাবা মাও কারো না কারো শ্বশুর শাশুড়ি। এটা ভালো গুণের ভিতরে কোনো নারীর ভিতরে পড়ে না, বাধ্যগতভাবে করাইতে পারে না কোনো স্বামী তার স্ত্রীকে মা বাবার সেবা। ঠিক আছে? তো আপনি যেটা বলেছেন আশা করি আপনি প্রশ্নের উত্তর পেয়েছেন। আল্লাহর বিধিবিধান নষ্ট হয়ে যায় এমন কোনো আদেশ কোনো স্বামী করতে পারবে না স্ত্রীকে। ব্যক্তিগত বিষয়গুলি, স্ত্রীর যেগুলি অভিরুচি সংক্রান্ত বিষয়, এই বিষয়গুলিতে স্ত্রীকে বাধ্য করে তার স্বভাব চেঞ্জ করাতে পারবে না স্বামী। তবে তাকে নসিহাত দিবে, সবসময় নসিহাত দিবে, দেখো আমি পছন্দ করি না বউ, তুমি যদি এটা করো, এটা খাওয়া বাদ দিয়ে দাও, তাহলে আমি তোমাকে অনেক ভালোবাসবো, আরো খুশি হবো তোমার উপরে। দেখো তুমি এই শাড়িটা পরো না। হ্যাঁ, লিবাস পরিচ্ছেদের ক্ষেত্রে প্রাধান্য পাবে স্বামীর আদেশ, মানে পাট পাট আছে বিষয়গুলি আদেশের ক্ষেত্রে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই নারী বেশি বেশি ওই নারী জান্নাতি, আর ওই নারী বেশি আল্লাহর পছন্দনীয় যে নারী স্বামীর কাছে প্রেমিকা, প্রেমময়ী, সুন্দর হয়ে নিজেকে উপস্থাপন করে, যাকে দেখলে স্বামীর বারবার মহব্বত ও ভালোবাসার জায়গা ওঠে, সে আদর করে সোহাগ করে যে স্বামী। একজন স্বামী কিন্তু বাধ্য করে যেটাকে সে পছন্দ করে তার স্ত্রীকে পড়াতে, সেটা পড়াইতে পারে। আর এখানে যদি ওই স্বামী স্ত্রী না পারে তাহলে স্ত্রী গুনাহগার হবে, কারণ এ বিষয়ে স্পেসিফিক হাদিস আসছে। ঠিক আছে? খাদ্য দেওয়ার ক্ষেত্রে, সেবা করার ক্ষেত্রে, দেখো বউ তুমি আমার চায়ে একটু চিনি বেশি দিয়ে দিও, আমাকে চা বানিয়ে দাও, এক্ষেত্রে স্ত্রী গরম হয়ে বলতে পারবে না তুমি নিজে বানিয়ে খেয়ে নাও, না বলতে পারবে না। এই হকটা আছে স্বামীর স্ত্রীর কাছে বানিয়ে নিয়ে খাওয়ার। অসুস্থ হয়েছে, উভয়ে উভয়ের উপর হক আছে একজন আরেকজনের সেবা করার ক্ষেত্রে। ঠিক আছে? তো যে বিষয়গুলি সাংসারিক জীবন অত্যন্ত সুন্দর হয়, ফুলের মতন সজ্জিত হয়, এই বিষয়গুলি অগ্রাধিকার স্বামীর বেশি আছে স্ত্রীর উপরে, স্বামীর আদেশকে মান্য করার ক্ষেত্রে। কেননা মনে রাখবেন, স্ত্রী কখনো স্বামীকে আদেশ করতে পারে না, শুধু নসিহতটুকু ছাড়া। আর স্বামী সবসময় আদেশ না করে নসিহত বেশিরভাগ করবে স্ত্রীকে, এবং অল্প অল্প আদেশ করবে, সহনীয় পর্যায়ে স্ত্রীকে আস্তে আস্তে অভ্যস্ত করে তুলবে। একথা সত্য।
একটা নারী যখন স্বামীর ঘরে চলে যায় তখন বাপের অভিভাবকত্ব ক্যান্সেল হয়ে যায়, স্বামীর অভিভাবকত্ব চলে আসে এবং স্বামীর অভিভাবকত্বটা তখন অগ্রাধিকার যুক্ত হয়। কোনো এক নারী তার স্বামী বাইরে যাওয়ার সময় রসুলের এক সাহাবী বলছিলেন, আমার অনুমতি ছাড়া তুমি ঘরের বাহিরে যাবে না। এত্তাবসরে তার বাপ মারা যায়, কিন্তু আল্লাহ স্বামীর আদেশ বাস্তবায়নের জন্য সে তার বাপকে দেখতেও যায়নি। এটা আমার আপনার চোখে কিন্তু অমানসিকতা, অমানবিকতা একটা, কিন্তু আল্লাহর চোখে কিন্তু এটা ভালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই স্বামীকে ডেকে নিয়ে বলছে, তোমার স্ত্রীর জন্য একটা হানি আনলাহা, তোমার স্ত্রীর জন্য একটা খুব সুন্দর খবর আছে, সেটা হলো তোমার স্ত্রী তোমার আনুগত্য করেছিল, তার বাপ মারা যাওয়ার পর তোমার অনুমতি ছাড়া বাইরে যায়নি দেখে আল্লাহ তার আমলটাকে পছন্দ করে তার বাপকে জান্নাত দান করেছে। তো বুঝতে হবে আমাদেরকে স্বামীর গুরুত্ব খুব, স্বামীর আদেশের গুরুত্ব খুব। এবং স্বামীকে মনিব হিসেবে বলা হয়েছে। এভাবে বলা হয়েছে যে যদি আমি কোনো মানুষকে যদি আদেশ করতাম মানুষকে সেজদা করার, তা আমি নারীদের বলতাম স্বামীদেরকে সিজদা করো। তো সৃষ্টিকে সৃষ্টির সেজদা করার কোনো বৈধতা নেই বলে এটা রহিত হয়েছে। হাদিসে আছে, নারী যদি রান্নাবাড়ি করতে থাকে, স্বামী যদি দৈহিক চাহিদা মেটানোর স্ত্রীকে ডাকে, সেক্ষেত্রে সে এটাকে রিফিউজ করবে না, ডিনাই করবে না, সে আসবে ওই কাজ ক্ষান্ত করে স্বামীর চাহিদা পূরণ করার জন্য। বুঝে এসেছে?